মুগ ডাল তো আমরা অনেকভাবে খেয়েছি, কিন্তু মুগ ডালের সাথে চিকেন কখনো ট্রাই করেছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুগ ডালের একটা দুর্দান্ত রেসিপি। আমি মুগ ডালের সাথে চিকেন, অসম্ভব মজার একটা রেসিপি। তাছাড়া রুটি, পরোটা, লুচি, নান সবইতেই এটা অসাধারণ হয়। চাইলে ভাত বা পোলাওয়ের সাথেও ট্রাই করা যায় কিংবা এমনি এমনিও খাওয়া যায়। অসম্ভব মজার এই রেসিপিটি তৈরি করা একদম সহজ এবং খুব অল্প কিছু উপকরণেই তৈরি করা সম্ভব। তো শুরুতেই আমি এখানে মুগ ডালগুলোকে ভেজে নিচ্ছি, তারপর একে একে সমস্ত প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. তো মুগ ডালগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। লো হিটে অনেকটা সময় ধরে নেড়ে চেড়ে প্রপার একটা কালার এবং স্মেল আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো এখন ভেজে নিচ্ছি। চিকেনগুলো আমি খুব বেশি মশলা দিয়ে এখানে ম্যারিনেট করি, আমি শুধুমাত্র লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম হাফ অ্যান আওয়ারের জন্য। দেন এখন সামান্য পরিমাণ তেল দিয়ে এই চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। বাই the way, আমি এখানে হার্ড চিকেন ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে দেশি মুরগি অথবা ব্রয়লার মুরগি দিয়েও এটা একই পদ্ধতিতে রান্না করে নিতে পারেন। একদম সহজভাবে এবং খুব সিম্পল একটা রান্না, কিন্তু অসাধারণ মজার এবং ভিন্ন রকম স্বাদের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। আমি চিকেনগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এতে করে যেমন চিকেন আমার এই পুরো রান্নাটাতে তেল কম লাগবে, ঠিক তেমনি এটা খেতে অসম্ভব মজা হয়। তো ভেজে নেওয়ার পর আমি চিকেনগুলোকে তুলে নিয়েছি এবং একই প্যানে আমি সামান্য পরিমাণ তেলের মধ্যে দিয়ে দিয়েছি এখানে সমস্ত পরিমাণ গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, সাথে দিয়েছি পেঁয়াজ কুচি। এই সমস্ত মশলাগুলো একসাথে খুব ভালো করে আমি ভেজে নেব। বাই the way, এখানে আমি আর তেল অ্যাড করিনি। চিকেন ভাজার সময় যে পরিমাণ তেল দিয়েছিলাম এবং চিকেন ভাজতে ভাজতে চিকেন থেকে যে তেলটা ছেড়েছে তা দিয়েই আমার এই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো সব কিছু ভেজে নেওয়ার পর আমি এখানে মশলা অ্যাড করে দিয়েছি। এখানে আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম সমস্ত গুঁড়ো মশলা এবং তো সমস্ত মশলা হলুদ, মরিচ, ধনে জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং রসুন আদা বাটা সব কিছু একসাথে দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এখান থেকে কিছুটা মশলা তুলে রেখে দেব ডাল রান্নার সময় ব্যবহার করার জন্য, এবং বাকি মশলাটার সাথে চিকেন দিয়ে খুব ভালো করে কষিয়ে চিকেনটাকে রান্না করে নেব।
এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে মশলা তুলে রেখে অ্যাড করে দিয়েছি এখানে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলোকে। চিকেনগুলোকে আমি অনেকটা সময় ধরে খুব ভালো করে কষিয়ে তারপর রান্না করে নেব। আপনারা যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি সত্যি ভীষণভাবে কৃতজ্ঞ, জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন অথবা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার এই রেসিপিটি বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার কিংবা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো এবং অবশ্যই নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো এই পর্যায়ে আমার চিকেনগুলোকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে অ্যাড করে দিয়েছি আগে থেকে গরম করে রাখা পানি। অবশ্যই এখানে গরম পানিটা ব্যবহার করা ট্রাই করতে হবে, এতে করে যেমন রান্নার কালারটা ঠিক থাকে ঠিক তেমনি খেতেও অসম্ভব ভালো লাগে। তো চিকেনগুলোকে আমি বেশ কিছু সময় ধরে রান্না করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি নিয়ে নিয়েছি প্যান এবং এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কষিয়ে রাখা মশলাগুলো। আমি যে মশলাটা আগে কষিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা মশলা আমি এখানে তুলে রেখেছিলাম, তো সেই মশলাটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে আমি যেহেতু আগে থেকেই মশলাটাকে কষিয়ে রেখেছি, এটা খুব বেশি সময় লাগবে না কষানোর জন্য। তো কিছুটা সময় এটা ফুটিয়ে নিয়ে দেন আমি এখানে অ্যাড করে দেব আগে থেকে ভেজে এবং ওয়াশ করে রাখা মুগ ডালগুলোকে। তো এই পর্যায়ে আমি এখানে আগে থেকে ভেজে এবং ধুয়ে রাখা মুগ ডালগুলোকে অ্যাড করে দিয়েছি এবং এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন। করে যেমন স্বাদের ভিন্নতা আসবে ঠিক তেমনি এটা সবাই ভীষণ পছন্দ করবে। তো আমি নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদমই কোনো পানি নেই। তো আমি এ পর্যায়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। অবশ্যই এই পর্যায়ে গরম পানি ব্যবহার করতে হবে, এতে করে যেরকম কালারটা ঠিক থাকবে তেমনি এটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরম করে রাখা পানি। আমি এখানে আমার মেজারমেন্ট অনুযায়ী পানি দিচ্ছি। আমি আমার ডালের মেজারমেন্ট অনুযায়ী এবং যে পরিমাণ মিট আমি এখানে চিকেন আমি এখানে ব্যবহার করেছি সেই মেজারমেন্ট অনুযায়ী আমি এখানে পানি অ্যাড করেছি। আপনারা আপনাদের ডাল বা চিকেনের মেজারমেন্ট অনুযায়ী এখানে বাড়িয়ে বা কমিয়ে পানি অ্যাড করতে পারেন। এটা একদমই ঝোল ঝোল থাকবে না, একদম মাখো মাখো কনসিস্টেন্সির একটা রান্না হবে।
তো ফিরে এসেছি বেশ কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছেন ফুটে এসেছে। এই পর্যায়ে এটা অনেকটাই বয়েল হয়ে গেছে। আর কিছুক্ষণ বয়েল করার পরে আমি এখানে অ্যাড করে দেব সেই আগে থেকে রান্না করে রাখা চিকেনগুলোকে। এটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে চিকেনগুলোকে অ্যাড করে দেব এবং আর কিছুটা সময় কুক করে এটা সার্ভ করে দেব। এটা তৈরি করা একদমই সহজ এবং খুব অল্প সময়েই তৈরি করে ফেলা যায় এবং অসম্ভব মজার ভিন্ন স্বাদের একটা রেসিপি। আমি এখানে অ্যাড করে দিয়েছি আগে থেকে রান্না করে রাখা চিকেনগুলোকে। আমি এটাকে আরও কিছুটা সময় কুক করে নেব, দেন এটাকে সার্ভ করে দেব। যেহেতু ডাল, তো ডালটা এখানে কিছুটা ঝোল অ্যাবজর্ব করে নেবে, তো সেই পরিমাণ অনুযায়ী আমি এটাকে কুক করে নেব। বেশ কিছুক্ষণ এটাকে কুক করার পরে আমি এটাকে সার্ভ করব। অসম্ভব মজার ভিন্ন স্বাদের এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। ভাত, রুটি, পরোটা, লুচি কিংবা পোলাওয়ের সাথেও খেতে দুর্দান্ত হবে। তাছাড়া আমরা চাইলে এটাকে শুধু শুধুও খেতে পারি। তো আমার এটা তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে সার্ভ করে দিয়েছি। তো দেখিয়ে দিচ্ছি যেটা কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম মাখো মাখো কনসিস্টেন্সি, ডালগুলো একদম ভেঙে যায়নি, আবার একদম শক্ত নেই। তো আমার চিকেনটাকেও আমি দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ বয়েল হয়েছে, এটাও পারফেক্টলি বয়েল হয়েছে। এভাবে চাইলে আমরা ব্রেকফাস্টে অথবা ডিনারে সার্ভ করতে পারি রুটি, পরোটা, লুচি কিংবা নানের সাথে। তো আমি এখানে সামান্য পরিমাণ লেবুর রস মিশিয়ে এটাকে আজকে ট্রাই করছি। আপনারাও চাইলে এভাবেও ট্রাই করতে পারেন। এই রেসিপিটার সাথে লেবুর রস মিশিয়ে অথবা সালাদ মিশিয়ে শুধু শুধু এটাকে খাওয়া যায়। তাছাড়া রুটি, পরোটা, লুচি কিংবা নানের সাথে একটু লেবুর রস মিশিয়ে যদি এভাবে খাওয়া যায় অসম্ভব মজা হয়। একবার অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। I think এটা সকলের ভীষণ পছন্দ হবে। আজকে আমি এটা পরোটার সাথে ট্রাই করছি, আপনারাও চাইলে এভাবে যে কোনো কিছুর সাথে ট্রাই করতে পারেন। সত্যি ভীষণ মজার একটা রেসিপি হয়েছে, একবার ট্রাই না করলে এর স্বাদ বুঝতেই পারবেন না। তো একবার হলেও এভাবে বাসায় ট্রাই করতে পারেন। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।